যে বক্তারা গোমরাহ তাদের কথা শুনবেন না। কিছু গোমরা বক্তা সমাজে আছে, তারা বলে ঐক্যের ভিত্তি লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের বিশ্বাস ছাড়া তো মুসলমান হওয়া যায় না। তো লা ইলাহা ইল্লাল্লাহ কিভাবে ঐক্যের ভিত্তি হয়? মোসাদের পয়সা ঢুকছে, আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা তো অনেক ইহুদিও বিশ্বাস করে, খ্রিস্টানও বিশ্বাস করে, আহলে কিতাবও বিশ্বাস করে, তারা কাফের না? কথা বলে না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যাবে না। আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ঐক্যের ভিত্তি নয়, ঐক্যের ভিত্তি হচ্ছে ঈমান। আর ঈমানের মধ্যে তাওহীদও আছে, রিসালাতও আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ দুঃখ লাগে এই জাতির জন্য, এরা প্রতারিত হয়। কি হয়? পীর একজন লেবাস ধরলে সব জায়গায় মুরিদ হয়, যাচাই করে না পীর ঠিক না বেঠিক। বক্তা একটা যদি ভাইরাল হইতে পারে, বক্তাদের নাম তো ভিন্ন ভিন্ন, মোটিভেশনাল স্পিচার, কথা বলে ভাইরাল হইতে পারলেই হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। তারপরে ওই ভণ্ডগুলো মধুর সাথে বিষ মিশায়া ইমান নষ্ট করে। কাফের মুশরিক দূরে থাক, কোন বাতিল ফেরকার সাথে মুসলমান ঐক্য করতে পারে না। মুসলমান ঐক্য করবে মাসলাকে মাসলাকে, গোল টুপি, লম্বা টুপি, আলিয়া, কওমি, সবাই এক হইতে পারবে। এটা মাসলাক। এটা কি মাসলাক? বুঝলেন নাই? জৌনপুর, ফুরফুরা, দেওবন্দ, কওমি, আলিয়া, সাদা টুপি, কালো টুপি, গোল টুপি, লম্বা টুপি, সবাই এক প্ল্যাটফর্মে আসা যাবে। এটা হচ্ছে মাসলাক। এটা কি? কিন্তু কোন বাতিল ফেরকার সাথে ঐক্য করা, যদি কোনো বাতিল ফেরকার সাথে ঐক্য করা যেত তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারিজিদের সাথে ঐক্য করতেন। করছেন? খারিজিদের সাথে ঐক্য করছেন হযরত আলী? ইরাকের হারুরা নামক এলাকায় বারো হাজার খারিজির বিরুদ্ধে হযরত আলী যুদ্ধ করেছেন, আট হাজার খারিজিকে হত্যা করেছেন। অতএব হযরত আলীর উত্তরসূরিরা কোন কাফের মুশরিক বাতিলের সাথে ঐক্য করতে পারে না। আবু জাহেলের উত্তরসূরিরাই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে কাফের মুশরিকদের সাথে ঐক্য করতে পারে। বাংলাদেশ থেকে আল্লাহর গজব গেছে, যায় নাই?
আল্লাহর গজবে জালেম দূর হয়েছে। এখন কৃতিত্ব কি? আমি মাস্টার মাইন্ড। কোন দল বলে আমি করছি, আব্বাসী বলে কোন আন্দোলনে ফেসিবাদ যায় নাই, আল্লাহর গজবে ধ্বংস হয়েছে। কিসে? কিন্তু ইহুদিরা বাংলাদেশে রোল প্লে করার চেষ্টা করছে। বিলিয়ন বিলিয়ন ডলার তারা এখন বাংলাদেশে খরচ করতেছে। কারণ ইহুদিদের একটা সূত্র হচ্ছে take chance for change, take chance for change, অর্থাৎ তুমি সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারো, ঝোপ বুঝে। এখন দেখছে বাংলাদেশে, বাংলাদেশে এখন আছে পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব, এলাকা এলাকায় দ্বন্দ্ব, কেউ বিজয়ী কেউ পরাজিত। এটা একটা পলিটিক্যাল ক্রাইসিস না? এই পলিটিক্যাল ক্রাইসিসে পশ্চিমারা চাচ্ছে বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র বানায় দিতে। কি বানায় দিতে? একটা সেকুলার রাষ্ট্র বানায় দিতে, যেখানে মসজিদ থাকবে কিন্তু আজান মাইকে হবে না, সাউন্ড বক্সে হবে। পশ্চিমারা যদি তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, কোনো মাহফিল মাঠে হবে না, নিয়ম করবে সব মাহফিল হবে ইনডোরে। আপনারা জানেন না ওরা কি চাচ্ছে বাংলাদেশে? পশ্চিমারা চাচ্ছে ইনক্লুসিভ গভর্নমেন্ট, অর্থাৎ মুসলমানরাও রাষ্ট্র ক্ষমতায় যাবে, কাফের মোশরেক বেঈমানদেরকেও রাষ্ট্র ক্ষমতায় রাখতে হবে। তো শুধু বাংলাদেশে কেন চাও? আমেরিকায় কয়জন মন্ত্রী দিছো তোমরা রাষ্ট্র ক্ষমতায়? একটা মেয়ে মুসলিম কংগ্রেস উচ্চকক্ষে জায়গা পেয়েছিল, ওমর ইলহান, তাকে মার্কিন পার্লামেন্টে কথা বলতে দেয় নাই। তিরিশ কোটি মুসলমান হিন্দুস্তানে, কয়জন মুসলমানকে মন্ত্রী বানিয়েছে? ব্রিটেনে লক্ষ লক্ষ মুসলমান আছে, কয়জন মুসলমানকে এমপি বানিয়েছে? বাংলাদেশে ইনক্লুসিভ গভর্নমেন্ট চায়, অর্থাৎ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো দিবে খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, হিন্দুদেরকে, আর মুসলমান মূলাটা নিয়ে থাকবে। মুসলমান এখন বাংলাদেশ আজকে নয়, চারশো চল্লিশ হিজরিতে এক হাজার বছর আগে সুলতান মাহমুদ বালখি মাহি সাওয়ার ইসলামের ঝান্ডা এনে বগুড়ার মহাস্তাগরি উড়ায় দিয়েছে।
এক হাজার বছর আগে বগুড়াতে ইসলাম এসেছে, পরবর্তীতে শাহজালাল এসেছে, শাহ ফারহান এসেছে, শাহ মখদুম এসেছে, শাহ কারামত আলী জৌনপুরি এসেছেন। অতএব এই বাংলাদেশ হচ্ছে আউলিয়া কেরামের পদধন্য বাংলাদেশ। এখানে ইসলাম বিরোধী কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে দেওয়া হবে না। রাজি আছেন? অতএব কোনো বাতিল ফেরকার সাথে ঐক্য নাই, যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে হইতে পারে, যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে পারে। কথা বুঝতেছেন?